পৃথিবীতে যত প্রজাতির বাঘ আছে তার মধ্যে সবচেয়ে বড় প্রজাতির বাঘ হলো সাইবেরিয়ান বাঘ। এরা লম্বায় এগারো ফুট পর্যন্ত হয়। এরা যখন চার পা দিয়ে মাটিতে দাঁড়িয়ে থাকে তখনই প্রায় একটা মানুষের সমান দেখায়, আর যদি দুই পায়ে দাঁড়ায় তাহলে তো বুঝতেই পারছেন কতটা বড় দেখাবে। এরা যেমন আকারে বড়, তেমনি ওজনেও অন্য সকল বাঘ থেকে বেশি। এদের ওজন প্রায় তিনশো কেজি হয়। এরা আফ্রিকার সিংহ থেকেও বড় ও শক্তিশালী হয়ে থাকে। পৃথিবীর মধ্যে এই বাঘের সবচেয়ে বেশি সংখ্যা রাশিয়ার সাইবেরিয়ায় বসবাস করায় এর নাম হয় সাইবেরিয়ান টাইগার। তবে একটা সময় সাইবেরিয়ান টাইগার পুরো কোরিয়া উপদ্বীপ জুড়ে বিস্তৃত ছিল। সাইবেরিয়ান বাঘকে Amur tiger, Korean tiger, Ussurian tiger ও মাঞ্চুরিয়ান টাইগার নামেও ডাকা হতো। তবে এরা বর্তমানে পৃথিবীতে সাইবেরিয়ান টাইগার নামেই বেশ পরিচিত। সাইবেরিয়ান বাঘের দাঁতের দৈর্ঘ্য এক ইঞ্চি। যে কোনো শিকারকে অনায়াসেই ছিঁড়ে ফেলতে পারে। সাইবেরিয়ান পুরুষ বাঘদের ওজন হয় একশো আশি থেকে তিনশো কেজি পর্যন্ত, আর স্ত্রী বাঘদের ওজন হয় একশো থেকে একশো সাতষট্টি কেজি। সাইবেরিয়ান বাঘদের লেজের দৈর্ঘ্য হয় প্রায় তিন ফুট। সাইবেরিয়াকে পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান বললেও ভুল হবে না, আর সেখানেই এই বাঘ বসবাস করে। শীত থেকে রক্ষা পেতে এদের পশম সাহায্য করে। এদের শরীর অত্যধিক পশমে আবৃত, তাই সাইবেরিয়া অঞ্চলে এরা টিকে আছে। সাইবেরিয়ান বাঘ এক হাজার কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করে থাকে। এদের প্রত্যেকের নিজস্ব এলাকা রয়েছে। নিজ এলাকায় অন্য বাঘ প্রবেশ করলেই লড়াই। সাইবেরিয়ান বাঘ ভয়ঙ্কর শিকারী। এরা খুব সতর্কভাবে শিকারীর পিছু নিয়ে আস্তে আস্তে শিকারের কাছে এসে ঝাঁপিয়ে পড়ে। এদের শিকারের তালিকায় রয়েছে সাইবেরিয়ান কস্তুরী হরিণ, লম্বা লেজযুক্ত গোরাল, বন্য শুয়োর, মাঝে মধ্যে এরা ছোট এশিয়াটিক কালো ভাল্লুক এবং বাদামি ভাল্লুক শিকার করে। সাইবেরিয়ান বাঘরা খরগোশ, পিকা ও স্যামনের মতো ছোট শিকারও গ্রহণ করে। সাইবেরিয়ান বাঘ গরমের সময় থেকে শীতের সময় বড় আকারের শিকার ধরে। গবেষণা করলে দেখা যায় যে সাইবেরিয়ান বাঘ খুব কম পরিমাণেই মানুষকে আক্রমণ করেছে। মানুষের আঙুলের ছাপ যেমন আলাদা হয়, তেমনি বাঘের শরীরের ডোরাকাটা দাগও একটার থেকে আরেকটা আলাদা হয়। সাইবেরিয়ান বাঘ একা থাকতে পছন্দ করে। সাইবেরিয়ান বাঘ এক বসায় নয় কেজি মাংস খেয়ে ফেলে, তবে বেশি ক্ষুধার্ত হলে এরা সাতাশ থেকে তিরিশ কেজি পর্যন্ত মাংস খেয়ে ফেলতে পারে। সাইবেরিয়ান স্ত্রী বাঘ প্রতি দুই বছরে একবার বাচ্চা দেয়। এদের গর্ভকালীন সময় হয় তিন থেকে চার মাস। এরা একসাথে দুই থেকে ছয়টি বাচ্চার জন্ম দেয়। মা বাঘিনী বাচ্চাদের যত্ন নেয়, এদের খাবারের ব্যবস্থা করে।
প্রায় সময় মা বাঘিনী বাচ্চাদের জন্য পর্যাপ্ত খাবার জোগাতে পারে না, তাই কিছু বাচ্চা মারা যায়। বাচ্চারা তিন মাস বয়সের হলে গর্ত থেকে বেরিয়ে মায়ের সাথে শিকারে যেতে পারে, তবে একাকী শিকার করতে বাচ্চাদের আঠারো মাস অপেক্ষা করতে হয়। একা শিকার করতে পারলে এরা মায়ের আস্তানা ছাড়ে না যতদিন না এদের বয়স দুই থেকে তিন বছর হয়। এরপর এরা মার কাছ থেকে চলে গিয়ে নিজেদের এলাকা তৈরি করে, সেখানে জীবন শুরু করে। সমস্ত সাইবেরিয়ান বাঘের পঁচানব্বই শতাংশই রাশিয়ার পূর্ব সাইবেরিয়াতে বসবাস করে, বাকি চীন ও কোরিয়ায় বসবাস করে। সাইবেরিয়ান বাঘ তাদের এলাকা টহল দেওয়ার সময় শিকার করে। বাঘদের সীমানার মধ্যে পর্যাপ্ত শিকার থাকলে তারা কখনোই তাদের এলাকা ছেড়ে যায় না। বাঘ দশটি শিকার ধাওয়া করলে তার মধ্যে একটিতে সফল হয়। চেষ্টা ব্যর্থ হলে এরা আর ওই প্রাণীকে অনুসরণ না করে নতুন শিকারের সন্ধান করে। বনে যদি পর্যাপ্ত শিকার না থাকে তখন বাঘ গবাদি পশু বা কুকুরকে আক্রমণ করতে পারে। সুস্থ থাকার জন্য বাঘের প্রতি বছর পঞ্চাশ থেকে সত্তরটি খুরযুক্ত প্রাণীর প্রয়োজন হয়। সাইবেরিয়ান বাঘ শুধু শিকারই করে না, মাছও ধরে। সাইবেরিয়ান বাঘ ষোলো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত, তবে বন্দী অবস্থায় পঁচিশ বছর বয়স পর্যন্ত বাঁচতে পারে। বর্তমানে সাইবেরিয়ান বাঘ প্রায় বিলুপ্তির পথে। পুরো পৃথিবীতে প্রায় চারশোটিরও মতো সাইবেরিয়ান বাঘ রয়েছে। দিন দিন বাঘের সংখ্যা কমছে। এর পিছনে বিভিন্ন কারণ দায়ী। বাঘ শিকার করা, পর্যাপ্ত খাবার, বাসস্থান, বন উজাড়, জলবায়ু পরিবর্তন ইত্যাদির পিছনে বাঘ বিলুপ্তির কারণ লুকিয়ে রয়েছে।